আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। খাবারের দাম এত বেড়ে গেছে, এই যে আজকে হচ্ছে 10 কেজি ধান নিয়ে আসছি। আমরা হচ্ছে গত মাসে এক বস্তা নিয়ে আসছিলাম 50 কেজি, তো আমাদের এক মাসের কমই গেছে, এক বস্তা ধানে এক মাস যায় না। তো এখন দেখলাম আজকে মানে খাবার কিনতে গিয়ে দেখি যে এত পরিমাণ দাম বাড়ছে, এই জন্য হচ্ছে আজকে হচ্ছে বস্তা নিয়ে আসে নাই। আর এই যে এখানে 10 কেজি ধান নিয়ে আসছে, আর হচ্ছে গম নিয়ে আসি নাই, অল্প কিছু গম ঘরে আছে, ওগুলো হচ্ছে কবুতরের জন্য আর কি। আর এখানে হচ্ছে এই যে 2 কেজি ভুট্টা ভাঙ্গা নিয়ে আসছে। তো মানে এত পরিমাণ ধানের দাম হুট করে বেড়ে গেছে, 2000 টাকা বস্তা প্রায় হয়ে গেছে আমাদের এলাকায়। আর আপনাদের কোন এলাকায় ধানের দাম কত আমাকে জানাবেন। গ্রামে বিশেষ করে অনেকটাই কম দাম, গ্রামে শুনলাম যে অনেকটাই কম। আর এখন হচ্ছে আমি এই যে ধানগুলো সব ঢেলে এই ড্রামটাতে রেখে দিব। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আজকে হচ্ছে অনেকটাই রোদ উঠছে, আর কয়েকদিন তো প্রচুর ঠান্ডা পড়তেছে। তো আমাদের একটা মুরগি হচ্ছে ঠান্ডা লেগে গেছে, ও দেখলাম যে মানে হাঁ করে নিঃশ্বাস নিতেছে। তো এই জন্য আর কি যে আজকে হচ্ছে আবার মুরগির জন্য একটু মশলা দিয়ে চা করলাম। তো এখানে আমি বেশি করে তেজপাতা দিয়ে দিছি, আর হচ্ছে লবঙ্গ, দারচিনি, আর কি বলে এটাকে ছোট ছোট যেই থাকে গোলমরিচ আর কি। তো এগুলা দিয়ে আমি হচ্ছে এই হাঁড়িটা ভরে পানি দিছিলাম। এটা এখনও অনেক গরম আছে, এই যে ধোয়া উঠতেছে, মানে আমার হাত সহ্য করার মতো নয়, অনেকটাই গরম আছে। তো আরেকটু ঠান্ডা হলে তারপরে হচ্ছে আমি এটা মুরগিকে দিব আর কি। তো এই পাতিলটা হচ্ছে আমি একেবারে পানি ভরে তারপরে হচ্ছে অনেকক্ষণ ফুটাইছি পানিটাকে, ফুটিয়ে তারপর হচ্ছে এই যে অল্প করে নিছি, মানে অর্ধেক কমাই নিছি আর কি। তো এই পানিটা হচ্ছে কিছুক্ষণ পরে আমি এইভাবে অনেকক্ষণ রেখে দিছি, রেখে হচ্ছে তারপরে আমি পানির পাত্রে দিয়ে মুরগিগুলোকে দিব আর কি। তো এখন হচ্ছে আমি মুরগি অলরেডি ছেড়ে দিছি সব, ওরা খাবারও খেয়ে নিছে। তারপর হচ্ছে আমি পানির পাত্রটা আর কি পানিগুলো ঢেলে নিব। এখন ওই যে মশলা পাতাগুলো হচ্ছে আমি সব ফেলে দিব।
আর পানির পাত্র হচ্ছে আমরা প্রত্যেক দিনই একেবারে ভালো করে ক্লিন করে তারপরে হচ্ছে আর কি পানিগুলো দেই ওদেরকে খেতে। আর পানির পাত্রটা ক্লিন না করলে এখানে অনেক জীবাণু থাকে, আর ওই পানি যদি মুরগি খায় তাহলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যাবে। প্রত্যেক দিনই চেষ্টা করি। আর শীত আসার পরে তো আমি মানে ঠান্ডা পানি মুরগিকে দেই না, ওদেরকে সবসময় সকালবেলা হচ্ছে কুসুম গরম পানিটা দেই মিশিয়ে। এখনও গরম আছে, তো আমি দিয়ে দিব, দেখি ওরা আস্তে আস্তে খেতে থাক। তারপরে হচ্ছে এই জন্য চিন্তা করলাম বেশি ঠান্ডা করে দিলে আবার তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এই পানিটা কিন্তু আমি আমাদের কবুতরকেও দিছি, মানে মুরগিকে যা দেই পাশাপাশি হচ্ছে এই পানিটা আমি সবসময় কবুতরকেও দিয়ে দিই। দেখেন বাইরে কিন্তু প্রচুর রোদ আছে, এই যে এখন ওরা খাইতে পারতেছে না, মানে একটু মুখে নিয়ে দেখতেছে হালকা একটু গরম আছে, এই জন্য হয়তো খাচ্ছে না আর কি। তো এখানে আমি হচ্ছে আমাদের পানির পাত্র কম হয়ে গেছে, আমি আরও কয়েকটা পানির পাত্র কিনবো। তো এটা হচ্ছে আমি মানে সব মুরগির সমস্ত ঘরে 10 মিনিট 10 মিনিট করে রেখে দিই আর কি, এইভাবে পানিটা দেই। এই যে এখানে দিয়ে কতক্ষণ রাখবো, তারপরে হচ্ছে আবার নিচে দিয়ে দেই, এইভাবে হচ্ছে আর কি পানিটা দেই ওদের। তো আজকে হচ্ছে অনেকটাই রোদ উঠছে, আর ঠান্ডা লাগলে হচ্ছে আমি মুরগিকে কিভাবে ই করি দেখেন, আমি হচ্ছে একটা খাঁচার মধ্যে যে মুরগিটা ঠান্ডা লাগছে ওকে হচ্ছে রোদে রেখে দেই। রোদে রেখে দিলে হচ্ছে রেখে দিয়ে হচ্ছে ওইখানে ওকে পানি টানি সব কিছু দিয়ে দিই। এই যে দেখেন চালের উপরে একটা মুরগি আর কি, এই টিনের চালের উপরে, একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে হচ্ছে মুরগিটাকে একটা আলাদা খাঁচায় করে যদি আপনারা রোদের জায়গায় রেখে দেন তাহলে কিন্তু ঠান্ডাটা আসলে অনেকটাই কাজ হয়। আমরা প্রত্যেকটা মুরগিকে এরকম করে থাকি, মানে ঠান্ডা লাগলে হচ্ছে রোদের জায়গায় রেখে দিই। এই যে এখানে হচ্ছে আমি মুরগিটা রেখে দিছি, আর ওকে হচ্ছে আমি এই যে পানিটাও দিয়ে দিব, ওষুধের এই যে চা যে পানিটা আছে মশলার, এটা হচ্ছে এই যে ওকে দিব। আর ওর খাবার টাবার সব কিছু ওষুধ মিশিয়ে এইভাবেই আর কি দিয়ে দিই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।